আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা স্টুডেন্টের ফুল কোর্স কমপ্লিট। তো তার মুখে থেকে আমরা শুনবো যে সে আসলে এইভাবে এই জায়গায় কিভাবে বুঝলো যে এই জায়গায় একটা সেন্টার আছে, বা কিভাবে আসলো, বা কার মাধ্যমে আসলো, তার মুখ থেকে আমরা শুনব।
আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে চ্যানেল দেখছি, দেখার তার জন্য আমি উত্তর বাড্ডা আছি। আইসা আমি অনেক ট্রেনিং ওয়েল্ডিং সেন্টারে দেখে ঢুকে আমার অনেক ভালো লাগছে। আমি এখানে জব করে শুরু করছি, ঠিক আছে।
জি, আপনি এই জায়গায় আসার পরে ফার্স্ট কি কোর্স দিয়ে শুরু করছেন, মানে কি দিয়ে শুরু করছেন? SMAW।
SMAW করছি।
SMAWটা যখন শুরু করছেন আপনি প্রসেসটা বলেন, প্রথম কি কি দিয়ে শুরু করছেন, জব পজিশন।
আমি প্রথমে স্টিভেট করেছি, তারপরে আমি 1G করেছি, 2G করেছি, 3G করেছি, 4G করেছি, তারপর আমি FCAW এসেছি।
SMAW যখন আপনি ফুল কোর্স কমপ্লিট করছেন তখন আপনার কাছে কি মনে হয়, আপনি কি স্যাটিসফাই? যে কোনো একটা জায়গায় আমাদের ধরেন এ জায়গায় সিঙ্গাপুরের অনাররা আসে, ঠিক আছে, বা সৌদি আরবের ডেলিগেটার আসে, তারা যদি আসে, আমরা যদি আপনাদেরকে একটা জব প্রিপারেশন করতে বলি, জব প্রিপারেশন করতে পারবেন?
জি ইনশাল্লাহ।
রুট ক্যাপ বা রুট ফেস বা বি ফেস বা লেগ লেন্থ সব কিছু জানা আছে তো?
জি
জি। তো আমরা যদি এখন আপনি একটা প্র্যাকটিক্যালি আমরা যদি জব দেই, দেখা যায় এই মোটামুটি এরকম কি শিখছেন যে একটা অনার দেখলে মোটামুটি অ্যাকসেপ্ট করবে, আপনার মনে হয় স্যাটিসফাই?
জি জি
তারপরে FCAW তে
SMAW স্টিভেট করেছি, 1G করছি, 2G করছি, 3G করছি, 4Gও করছি। জি
তো আমরা এখন দেখবো যে আসলে আপনারা কতটুকু আপনি ইমপ্রুভ হয়েছেন। আপনি আমাদেরকে একটা জব ওয়েল্ডিং করে সম্পূর্ণ শেষ করে দেখাইবেন। আমাদের সাথে কিছু ভিউয়ার্স আছে, তারা দেখতেছে, তো কতটুকু আপনি স্যাটিসফাই বা কতটুকু সুন্দর করতে পারেন তাদেরকে দেখাইবেন আজকে। হ্যাঁ, কন্টিনিউ।
জি আমি এখন হট পাস করতেছি।
এখন তুমি ফিল আপ করেছো, তারপরে পাঁচটা কি করবা?
জি ট্যাপিং করবো।
ক্যাপিং করবা। ওকে।
ব্রাশ করো।